কোরবানির গরু দুইটা লুয়ে আইতে পারস তাইলে বউ লুয়ে আবি, আর নাইলে এই বউ লুয়ে রাস্তা রাস্তায় ঘুরবি। যাবাক আবার দাঁড়ায় রয়েছে কেন? যাস না কে? যা, বনফুলের মিষ্টি লিয়া সারাদিন সারাদিন বয়ে বয়ে খাবি। যা যা। আমার দেবর বিয়ে করে নিয়ে এসে, বাবা দিন মজুর, দিন আনে দিন খায়, ফকিন্নির মাইয়ারে বিয়া করে আমার বাড়িতে লুয়ে আইছে।
কি ফকিন্নি কি মানুষ না?
কে এটা? এই রাব্বিল, এদিকে আয়।
আব্বা সালাম করো, সালাম করো আব্বা।
কি হয়েছে? কে এটা?
বিয়া করছি,
বিয়া করছি মানে?
বিয়া করছি, পছন্দ হয়েছে বিয়া করছি। 2 বছর রিলেশন ছিল।
2 বছর রিলেশন ছিল।
হ্যাঁ
এখানে দাঁড়াও। কি নাম তোমার?
মাহমুদ আক্তার।
মাহমুদ আক্তার।
জি
ওর সাথে 2 বছর ধরে সম্পর্ক?
জি জি।
হ্যাঁ, বিয়ে বর্ষ ছেলের গার্জিয়ান খোঁজার মানে প্রয়োজন মনে করো নাই?
আব্বা এত কথা কওয়ার দরকার আছে কোনো? ওর গার্জিয়ান হ্যাঁ সে বলছিল, আমি বলছি গার্জিয়ান লাগবো না, আমি একাই সব।
2 দিন পরে ঈদ, আর তুই এই টাইমে বিয়ে করলি। ঠিক আছে, সমস্যা নাই। শোনো, কালকে তুমি তোমার বাবার বাড়ি যাবা, যায়া কোরবানির জন্য দুইটা সেই রকম গরু আনবা, গরু সাথে করে নিয়া তারপরে বাসায় আসবা। যাও।
বাবা তারা একবারে গরিব, দিন আইনা দিন খা, তারা গরু গরু দিব কোথায় থেকে?
কি হয়েছে?
একবারে গরিব ফ্যামিলি,
বাবা রাগ করেন না।
ঠিক মতো একবারে এরা খাইতে পারে না, তারা আবার গরু দিব তোমারে না?
ফকিরনি বিয়ে করছস?
তো কি হয়েছে?
হ্যাঁ, ফকিরনি বিয়ে করছস?
বললাম তো গরিব, গরিব হইলে কি মানুষ ফকিন্নি হয়?
বেটা ফকিরনি তো আমগো বাড়ির গেটের সামনে আমি আইতে দেই না, ফকিরের ভিক্ষাও আমি দেই না, ফকির আমি পছন্দই করি না। ফকির দেখলে আমার শরীরে জ্বালা পোড়া করে, জ্বালা পোড়া। আর তুই ফকিরনির মাইয়া বিয়া করে লইছিস বাড়িতে? হ্যাঁ, এই গেটে ঢুকার সময় গরু দেখছো? দুইটা গরু দেখছো গেটের সামনে?
হ্যাঁ।
বিশাল বড় গরু দেখছো? এই এলাকার মধ্যে এরকম গরু আর কারো বাড়িতে নাই। এই দুইটা গরু আমার ওই যে বউর বাপের বাড়ির থেকে পাঠাইছে। এই বোমা, বোমা,
ওরা গরু মরু দিতে পারবো না, ওরা গরু মরু দিতে পারবো না।
হ্যাঁ গরু দিতে পারবো না বলে অক্ষণে বাড়িতে বেরোবি। বোমা কই? বোমা, আমার বড় ছেলের।
চলো রুমে চলো,
এই খাড়া, কোথায় ছিল?
চলো রুমে চলো।
এই খাড়ায় না, ও খাইতেছিল। এই যে আমার বড় ছেলের বউ, ওদের বাড়ির থেকে যে গরু দুইটা দেখে আসছো না গেটের সামনে বান্ধা, এই গরু দুইটা ওদের বাড়ির থেকে পাঠাইছে। আর শোনো, কথা শোনো, তোমার দেবর বিয়ে করে নিয়ে এসে, বাবা দিন মজুর, দিন আনে দিন খায়, ফকিন্নির মাইয়ারে বিয়া করে আমার বাড়িতে লুয়ে আইছে।
কি ফকিন্নি কি মানুষ না?
তোমাদের কাতারে মানুষ, আমাদের কাতারে মানুষ না।
এই মেয়ে, এই বাড়ির মধ্যে ঢুকতে পারো না কে? তুমি তোমার শ্বশুরের মুখে মুখে কথা কইতাছো না? আজকে বিয়ে করে আসছি 5 বছর হইছে, শ্বশুরের মুখে একটা হরে না কইতে পারি না কা, আর তুমি ঢুকা লাগো লাগে। এই কি মেয়ে বিয়ে করছো? হ্যাঁ, আর সাথে সাথে তোমার আপুর অপমান করতেছে।
আব্বু তুমি কিন্তু আমাদেরকে অপমান করতেছো এখন। আমরা বাসায় রুমে যাইতেছি, চল চলো।
এই
কই যাবি? এনে খাড়া খাড়া এনে।
বুঝলাম না, এটা আমার পছন্দ হয়েছে বিয়ে করছি।
তোর পছন্দ হয়েছে বিয়া করছস, বউলিয়া শ্বশুর বাড়িতে থাক, নাহলে ফুটপাতে যায় থাক, বস্তিতে যায় থাক, আমার বাড়িতে ওকিন্নি ফকিন্নির কোনো জায়গা নাই। এই মেয়ে, কি ব্যাপার? বড় লোক মানে কুটিপতির ছেলে দেখা লোভ সামলাইতে পারো না, আর টুপ্পুর তার কান্দের মধ্যে ঝুলে গেছো।
লোভ আমার এত লোভ নাই, ভালোবেসে বিয়ে করছি।
হ্যাঁ, ভালো তো বিয়ে করতি, ভালো একটা রিক্সাওয়ালার ভালোবাসতে পারলা না, একটা দিন মজুরের ভালোবাসতে পারলা না, একটা ভ্যান গাড়িওয়ালার ভালোবাসতে পারলা না,
আরে আব্বা বুঝে না কি লাগা, বড় লোক কুলা দেখছে বাপে গাড়ির উপরে উঠায় দিছে। আরে তুমি কেমন? হ্যাঁ, যে ছোট লোক একটা মাইয়ারা দেখা বিয়ে করে লইছো, তোমার বাপের কি টাকা পয়সা কম আছে? বড় লোক একটা মাইয়া দেখা প্রেম করতে পারলা না?
ফকির নিয়ে একটা কাঙ্গালি বিয়া করে লইছিস বেটা। হ্যাঁ,
আমি ওদের টাকা পয়সা দেখে ওরা বিয়ে করি নাই, ওরা আমার ভালো লাগছে বিয়ে করছি।
তাইলে
এই গয়নাটিও তো মনে হয় তুমি আল্লাহ আব্বা দেখছেন আমার গয়নাটি লয়ে গেছে।
কিরে?
এই মেয়ে ফল না খুলবো না।
এই শরীর,
এই খোলো, চুপ, খোলো, এই খোলো, এগুলি
হ্যাঁ তোমার সাহস তো কম আছে বাড়ির গায়েগুলো
এগুলো স্বামী দিছে আমাকে।
খোলো, সব সব খোলো।
স্বামী দিছে।
না খুলবো না।
এই স্বামীর কামানো টাকা নাই এগুলি, খোলো, সব খোলো।
এই মেয়ে এদিকে এদিকে যা, এদিকে বাসাতে বেরো।
এই গয়নাগুলি সব খোলো, সব খোলো।
হল
আরে শরীর এইভাবে হাত দিতেছেন কেন?
এই তোর তোর শ্বশুর বাড়ির থেকে যদি গরু লিয়ে আয় তাহলে স্বর্ণ গয়না সব কিছু দেওয়া হইব।
এই
খোলো খোলো, আমি হাত দেবো না, খোলো।
গরু দিতে পারবো না তোরা,
গরু দিতে পারবো না তাইলে বউ আমি মাইনা নিলাম না, তোর ওই বাড়ির থেকে আমি বিদায় করে দেবো, রাখুম না। যা, কোরবানির গরু লিয়া যেদিন আইতে পারবি ওদিন এই বাড়িতে জায়গা আছে, সারা জায়গা নাই। বাইরা ধরো
এই
বললাম ওরা একদম গরিব।
সব লো। এই টিকলি খোলো,
এই একবার গরিব দেখে রাখলেন শরীরের ভিতরে মাংস নাই সেরি। বাপে মনে হয় গরুর গোস্ত খাইতারে না, মুরগির গোস্ত তো দূরের কথা।
টিকলি খোলো।
জান
শোনো, তোর বউ যদি মানে একেবারে পঙ্গু হইতো তাও মাইনা নিতাম। এই যে কালা মাইয়া বিয়া করে আনছি না, কিনলে জানো টাকা আছে, টাকা দেখে বিয়া করাইছি। কালা হয়েছে তো কি হয়েছে, কোরবানির দুইটা গরু দিছে, গরু দুইটা দেখছস এই এলাকার মধ্যে সেরা গরু। খোলো, হাতেরটি খোলো, সব খোলো।
হাতে কি সুন্দর লুকায় লাইতাছে পড়া লাগা। এই যাও বেরো,
যা বাইরে, বাইরে খারাপ রিসোর্স কে যাস না কে, যাস না কে, যা যা, বুঝবি কি তুই?
বুঝলাম।
এই মেয়ে যাও না কেন, দাঁড়ায় আসো কেন? বাইরো। আবার দাঁড়ায় রয়েছে কেন? যাস না কে, যা, বনফুলের মিষ্টি লিয়া সারাদিন সারাদিন বয়ে বয়ে খাবি। যা যা, বাইরে বাইরে বাইরা,
চলো বাস, কাজটা কিন্তু তুমি ভালো করো।
আবার কথা বাইরা। যদি কোরবানির গরু দুইটা লুয়ে আইতে পারস তাহলে বউ লুয়ে আবি, আর নাইলে এই বউ লুয়ে রাস্তা রাস্তায় ঘুরবি।
কাজটা ঠিক করে নাই।
যাবাক বাবা, এগুলি সব নিয়ে আলমারি, এগুলি নিয়ে আলমারিতে রাখো, তোমার ঘরে নিয়ে রাখো, যাও।
এডিও তো দেখেন না, এডি যদি না দেখতাম আমি তাহলে তো লয়ে যেত গা।
আচ্ছা ঠিক আছে, যাও। সাহসটা কত বড় বেয়াদব, ফকিন্নি কাঙ্গালি একটা মাইয়া ধরে লিয়েছে, বাপ বলে দিন মজুর। ধরো যাও নিয়ে।
আব্বা, আমার বাপের বাড়িতে আরেকটা গরু পাঠাইতেছে।
হ্যাঁ বলো। তাই?
হ্যাঁ।
এই জন্য তো তোমার এত ভালো। যাও রাখো কেন।
কি ব্যাপার, তুমি কোথায় যাও?
তোমার সাথে সাথে।
কোনো প্রশ্নই ওঠে না।
কেন?
তোমরা হলে শিল্পীপতি, আমি হলাম গরিব ঘরের মেয়ে, তোমাদের সাথে কি আমার যায়?
তো কি আমি আর তুমি একসাথে থাকবো একটা বাসা নিয়ে, সমস্যা কি?
না, কোনো প্রশ্নই ওঠে না। আমার গরিব একটা বয়ফ্রেন্ড আছে, ওকে বিয়ে করে শান্তিতে সুখে সংসারই করবো, তোমাদের সাথে আমার যায় না। আমার বাবা মা কখনোই আমাকে মেনে নিতে পারবে না। আজকে যে অপমানটা আমার করছে কোরবানি গরু নিয়ে, এখন কি সংসার করা যায়?
কারণ কি তুমি থাকবা না?
না, থাকবো না আমি। কখনো তোমার সাথে যায় না যে তোমার সাথে আমি সংসার করবোই না। আর আমি আজকে নতুবা কাল পরশুর মধ্যেই আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, নতুবা তুমি পাঠাবে, নতুবা আমি পাঠাবো। তোমার সাথে কোনো সংসারই করবো না আমি। আমার গরিব বয়ফ্রেন্ড আছে, ওকে বিয়ে করে সুখী সংসার করবো।
আর ঠিক আছে।
আচ্ছা বাই।